ঢাকায় অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে চান কিন্তু জানেন না কিভাবে আপনি সিদ্ধান্ত নেবেন। চলুন জেনে নেই দরকারি বিষয়গুলো। প্রথমেই বাজেট ঠিক করুন, কারণ এলাকাভেদে মেনটেনেন্স ও অন্যান্য খরচ ভিন্ন হতে পারে। ভালো একটি লোকেশন সিলেক্ট করুন। ঢাকার মতো ঘনবসতিপূর্ণ ও যানজটের শহরে আপনার আবাসস্থল স্কুল, হাসপাতাল ও মার্কেটের কাছাকাছি এবং যাতায়াতের সুবিধা সম্বলিত জায়গায় হওয়াটা গুরুত্বপূর্ণ। আপনি কোনো ব্যক্তি মালিকানাধীন বাড়িতে থাকতে চান নাকি স্বতন্ত্র অ্যাপার্টমেন্টে ভাড়া থাকতে চান সেটা ঠিক করুন। বেডরুম, বাথরুম সংখ্যা, লিফট, পার্কিং সিকিউরিটি এসব বিষয়েও আপনার চাহিদা অনুযায়ী বেছে নিন। ভাবছেন ভাড়া বাড়ি নির্মাণ নিয়ে কেন মাথা ঘামাবেন? অনাকাঙ্ক্ষিত ঝামেলায় পড়তে না চাইলে সিলিং, পানির ফিটিং ও সংযোগের গুণমান ভালো আছে কিনা সেটা দেখে নিতে হবে। ডেভেলপার বা মালিকের কাছে নকশা অনুমোদন, মালিকানা দলিল এবং ভবনের নিরাপত্তা সম্বন্ধে প্রশ্ন করে নিশ্চিত হয়ে নিন। সম্ভব হলে পূর্বের ভাড়াটিয়ার কাছে বাড়ির মালিকের ব্যাপারে জেনে নিন। ভাড়াটিয়া হিসাবে আপনাকে কিছু আইনি দলিল সংগ্রহ করতে হবে। এছাড়াও ভাড়াটিয়া চুক্তির সমস্ত খুঁটিনাটি বিষয় ভালোভাবে পড়ে তবেই সাইন করবেন। ঢাকায় সঠিক অ্যাপার্টমেন্ট খুঁজে পেতে আপনাকে অনেক শুভকামনা। প্রপার্টি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন property guide dot com dot B D.